আর জি কর কাণ্ড নিয়ে প্রতিবাদ জানাতে এবার রাস্তায় নামলো West Dinajpur Chamber of Commerce। এদিন সংগঠনের তরফ থেকে একটি মৌন মিছিল করা হয়। এই মিছিল সুপারমার্কেট থেকে শুরু হয়ে বিদ্রোহী মোড় ও থানা রোড অতিক্রম করে ঘড়ি মোড়ে এসে শেষ হয়। সংগঠনের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু জানান, তাদের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি।
আজকে আমাদের আর জি করের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের আজকে ব্যবসায়ী সমাজের মৌন মিছিল। আমরা ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আজকে আমরা ডাক দিয়েছিলাম। মাসের 1 তারিখ রোববার আমাদের রায়গঞ্জ মার্কেট বন্ধ, তাও ব্যবসায়ীদের প্রচণ্ড আগ্রহে আমরা আজকে দিনটা ঠিক করতে বাধ্য হয়েছিলাম। সেই মৌন মিছিল আমাদের চেম্বার অফ কমার্সের ওখান থেকে বিদ্রোহী মোড় হয়ে, থানা রোড হয়ে আমরা ঘড়ি মোড়ে আমরা আজকে সমাপ্তি করেছি। আমরা দাবি, বিচার চাই। যারা এর সাথে যুক্ত, সরকারি বেসরকারি সব সেক্টরে আমরা চরম শাস্তি চাই। আমরা সিবিআইকেও জানাতে চাই, তোমার এটা অগ্নি পরীক্ষা, কারণ শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ না, পৃথিবীর মানুষ দেখছে সিবিআই কি করছে। সিবিআইয়ের এটা অগ্নি পরীক্ষা, সিবিআই কি করছে দেখার জন্য, তাকে আমরা জানানোর জন্য এটা করছি। হাইকোর্ট যেভাবে খুব শীঘ্রই, যেভাবে হাইকোর্ট একদম রায় দিয়েছে সিবিআই, তারা অনেক অভিজ্ঞ, সুতরাং তারপরে আর কিছু বলার নেই আমাদের। আমাদের মনে হয় যে গোটা পৃথিবী যেহেতু তাকিয়ে আছে, নির্দিষ্ট পথে এগিয়ে চলছে, আমরা কিনারা পাবো, যাতে এতে কোনো ঢিলা না পড়ে, যার জন্য ব্যবসায়ী সমাজ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের, পৃথিবীর সমস্ত সমাজ এটার পেছনে নজরদারি করছে। এই বিভিন্ন রকম মৌন আন্দোলনের মধ্যে, শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে, যাতে এটাতে কোনো ঢিলা না পড়ে, কোনো রকম নেগলিজেন্সি না হয়।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.